হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নওশিন আপু। তো বর্তমানে নওশিন আপু কেমন আছে, কি করছে, তার দিনকাল কেমন যাচ্ছে, আহ, এই বিষয়ে বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনবো। আহ, দর্শকদের অনেক কমেন্ট, অনেক কিউরিওসিটি যে নওশিন আপুকে কেন দেখছি না বা কি করতেছে, সে কেমন আছে। তো সেই সুবাদেই এই ভিডিওটা করা। তো আমি শুরুতেই আহ, নওশিন আপুকে জিজ্ঞেস করবো, আহ, আপু কেমন আছেন আপনি?
আ আলহামদুলিল্লাহ ভালো খারাপ নিয়ে যাচ্ছে সময়।
আচ্ছা আচ্ছা। তো আপু বর্তমান আহ, সময়টা আপনার কেমন যাচ্ছে? যেহেতু নতুন বছর দুই হাজার চব্বিশ সাল, কেমন যাচ্ছে আপনার নতুন বছর?
আসলে এই নিলয় জীবন থেকে হারিয়ে যাওয়ার পর ভালো কোনো দিন আমি আমার লাইফে আসছে কিনা আমার মনে নাই, বা খুব বেশি যে ভালো ছিলাম এটা আমার আজও মনে পড়ে না। তো নতুন বছর বলো, আমার অনেক স্মৃতিময় দিন যাচ্ছে। আমি ডিপ্রেশনের মধ্য দিয়েই যাচ্ছি। এর মধ্যে হচ্ছে মানে নতুন বছর উপলক্ষে কিছু করা বা কোনো ওগুলো আসলে কাজ করে না। তো আমার পেজে অনেকেই কমেন্ট করে যে আ আ আবার অনেকের অনেক বলে যে এখন ভালো আছে, অনেক ভালো আছে।
হুম।
বাট আমি এখন খুব হাসি বা মানে সবার মধ্যে চলতেছি ফিরতেছি, সবাই মনে করে যে আমি অনেক ভালো আছি। বাট আসলে আমার সাথে কি হয় কন্টিনিউ সেটা আমি জানি। আসলে কি প্রিয় মানুষটা পাশে থাকলে সবকিছু সুন্দর। প্রিয় মানুষটা যদি পাশে না থাকে তাহ তাহলে কোনো কিছুই ভা মানে ভালো ভালো লাগে না। মনে করো সবার মাঝে ঘুরতেছি ফিরতেছি সবকিছু আছে, বাট তার মধ্যে একটা শূন্যতা কাজ করে। তো নতুন বছরও আসতেছে, আমাদের অ্যানিভার্সারি, তারপর হচ্ছে আমাদের আ নিলয়ের বার্থডে বা আমার বার্থডে, অনেক কিছুই যাচ্ছে। বাট স্মৃতিময় এগুলো য- মানে তাকে যে মনে পড়ে না সেটা না, তাকে আমার সবসময় মনে পড়ে। বাট হয় কি মানে স্মৃতি মানে স্পেশাল দিনগুলোতে হচ্ছে বেশি মনে পড়ে। আর ওই দিনগুলোতে হচ্ছে বেশি ডিপ্রেশনে চলে যায়। মানে দেখতে দেখতে হচ্ছে যে নিলয়ের আর দুই তিন মাস আছে, ওর দুই বছর হয়ে যাবে।
হুম।
তো এগুলো স্মৃতি আসলে খুব বেশি এই কয়েকটা দিন ধরে খুব খারাপ যাচ্ছে। মনে- আমি মনে করি যে নতুন বছরটা আরো খারাপ গেছে। অনেক কিছুই ডিপ্রেশন থেকে হয়ে যায়। বাট তারপর চেষ্টা করি যে ভালো থাকার। আ যার সাথে খারাপ কিছু হয় একমাত্র সেই বুঝে। আমি বলবো যে আমার মতো খারাপ সিচুয়েশন আর কারো না হোক। বাট এটা থেকে ওটা খুব
তো আহ, দর্শক তো সবাই বলতেছে আপনি নাকি বর্তমানে অনেক ভালো আছেন, চিলে আছেন, এই করতেছেন, মানে এই কমেন্ট গুলো করতেছে, এটা কতটুকু সত্য?
আ নওশিনের ব্যাপারটা হইছে কি, আমি খুব বাজেভাবে ভাইরাল হয়ে গেছি। মানে আমার মনে হয় না যে বাংলাদেশে এরকম ভাবে, মানে আমি ফার্স্ট টাইম খুব বাজেভাবে মানে হাসব্যান্ড হারাইছি। দেন অনেক ইউটিউবে হচ্ছে অনেক বাজেভাবে আমাকে অনেক কথা, আমাকে নিয়ে অনেক কথা সমালোচনা আলোচনা হইছে। যে ভিডিওগুলো আমি রিসেন্ট খুব বসে বসে অনেক দেখি, মানে অনেক দেখি। আ তো হচ্ছে আমার মতো বাজেভাবে ভাইরাল কাউকে মনে হয় করা হয়নি আ বাংলাদেশের ফার্স্ট টাইম।